পঞ্চায়েত পরিচালনায় দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে বিজেপির বৈঠকে তুলকালাম। দলের প্রধান এবং অনুগামীদের হাতে আক্রান্ত দলেরই মহিলা পঞ্চায়েত সদস্যা। বৈঠকের মধ্যেই বেধড়ক মারধর, মেরে নাক ফাটিয়ে দেওয়ার পাশাপাশি শারীরিক হেনস্থা করা হয় বলে অভিযোগ। উল্লেখ্য, হাসপাতাল পরিষ্কারের নামে ভুয়ো বিল করে টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে। দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শক্তি মণ্ডল সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে এমনই অভিযোগে সরব হন এলাকাবাসী সহ অন্যান্যরা। আর এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রশাসনের কাছে অভিযোগও দায়ের করেন তারা। আর এরপরেই বিষয়টির মীমাংসা করার জন্য মঙ্গলবার সন্ধ্যায় দলীয় বৈঠক ডাকা হয় manikchak এ। বৈঠকে উপস্থিত ছিলেন malda দক্ষিণের বিজেপির জেলা সভাপতি পার্থসারথী ঘোষ, বিজেপির manikchak এর নেতা তথা জেলা সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল সহ অন্যান্যরা। সেখানেই দুর্নীতির প্রশ্নে দলেরই দুপক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। অভিযোগ, সেই সময় প্রধান এবং তার অনুগামীরা প্রতিমা মণ্ডল নামে ওই মহিলা পঞ্চায়েত সদস্যার ওপরে চড়াও হয়, মেরে নাক ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। আহত পঞ্চায়েত সদস্যাকে manikchak গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আজকে আমাকে ওই ঝামেলা ছিল, এই যে এর আগে যে ঝামেলাটা যেটা হয়েছিল, দীপঙ্কর আর ফেকন যেটা ঝামেলা করেছিল, সেটা নিয়ে আমাকে ডাকা হয়েছিল।
কিসের ঝামেলা? হ্যাঁ, হুম।
কে ডেকেছিল?
এই প্রধান, শক্তি প্রধান, ওই যে ইয়ে গৌরদার অফিসে, পার্টি অফিস।
কোথায় আসতে বলেছিল?
পার্টি অফিসে?
হ্যাঁ,
তখন কি ওখানে কে কে উপস্থিত ছিল? গৌরদা আর কে ছিল?
গৌরদা ছিল, মালদার প্রেসিডেন্ট ছিল বিজেপি, নাম পার্থ ঘোষ।
কি নাম? কে নাম কি? পার্থ পার্থসারথী।
আর একটা ছিল ইয়ে, কি রে ওটা ভুলে গেছি।
জেলা সভাপতির সামনেই কি এটা ঘটনা ঘটেছে?
হ্যাঁ
জেলা সভাপতির সামনে উনি কিছু করেননি?
হ্যাঁ, না, তারপরে গৌরদাও ছিল। তারপরে আর একটা ইয়ে ছিল, নাম, ওর নামটা ভুলে যাচ্ছি, পবিত্র মালদারি।
হট কি দিয়ে মারধর করেছে?
আমাকে এই ঘষে দিয়ে আমার বুকে টুকে খুব মেরেছে, এগুলো ছাতি উতিতে খুব মেরেছে,
যেখানে সেখানে মার দিয়েছে ফেকন, দীপঙ্কর আর ইয়ে।
খুব মেরেছে।
এই বিষয়ে এক অভিযোগকারীর পক্ষ থেকে ঠিক কি জানানো হয়েছে শোনাবো আপনাদের।
আমাদের প্রধান সাহেব, দক্ষিণ জানিপুর প্রধান সাহেব আমাদের একটা কমপ্লেন করেছিলেন, আমরা নাকি প্রধান সাহেবের কাছে কিছু টাকা বা অর্থ চেয়েছিলাম, এই বলে একটা মিথ্যা মামলা দেয় আমাদের ধামাচাপা দেওয়ার জন্য। যে দুর্নীতির আমাদের দক্ষিণ জানিপুর প্রধান অনেক হসপিটাল পারপাসে, অনেক রাস্তাঘাট পারপাসে অনেকে দুর্নীতি করেছে, এর বিরুদ্ধে আমরা মুখ খুলেছিলাম। এর ব্যাপারে আমাদের পার্থ সারথী ঘোষ যে আমাদের জেলা প্রেসিডেন্ট আছেন এবং গৌরচন্দ্র মণ্ডল manikchak এর প্রেসিডেন্ট, উনি আমাদের মানে একটা খবর দিয়ে পাঠায়, তোমরা আসো, তোমরা তো বিজেপি কর্মী, আমরা কিন্তু বিজেপি কর্মী, আমরা বিজেপি কর্মী, এই ব্যাপারে আমরা এসেছিলাম। তা মীমাংসা কী বলছে একটু শুনি। শুনতে এসে দেখলাম আমাদের উপর চড়াও, আমাকে বলে এ তো কেউ না, প্রধান প্রধান না, এ কেউ না, মেম্বারও না, তাকে থাকতে দেওয়া হবে না। আমাকে আমার দিক থেকে অনেকে মেম্বার সাপোর্ট করে না, ওই ছেলেটা থাকতে পারবে, প্রধান অনেক দুর্নীতি করেছে, সে থাকতে পারবে। তারপর আমি থাকতে পাই। তারপরে কিছু কথা হতে হতে দেখলাম আমি কি আমাদের যে মানে পূর্ত সহায়কর আছে আমাদের দক্ষিণ জানিপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিমা মণ্ডল, ওনার উপরে কিন্তু চড়াও হয় প্রধান এবং ফেকন মণ্ডল এবং দীপঙ্কর মণ্ডল। হঠাৎ করে প্রধান চেয়ার ঠেলে দেয় এবং ফেকন মণ্ডল মুখ দিয়ে নাকে এবং বুকের ওপর লাত দিয়ে মারে। দেখতে আমাদের কিন্তু টেনে বের করে দেয়, অনেকে মেম্বারগুলো টেনে বের করে দেয়। তারপরে আমরা বাইরে চলে আসি। ভয়ের মধ্যে আছি সেক্রেটারি সাহেবের সামনে এবং আমাদের প্রেসিডেন্ট, যেমন ব্লক প্রেসিডেন্ট জানি গৌরচন্দ্রবাবু, ওর সামনে মারধর করেছে আমাদের। আমরা চাই প্রশাসন একটু দেখুক, ভালোভাবে তদন্ত করে দেখুক ব্যাপারটা কী।
অপরদিকে এই গোটা বিষয়টি সম্পর্কে ঠিক কি জানিয়েছে malda দক্ষিণের বিজেপির জেলা সভাপতি পার্থসারথী ঘোষ, সেই বিষয়ে শোনাবো আপনাদের।
ওখানে গত 2 মাস আগে আমাদেরই মেম্বারদের নিজেদের মধ্যে কিছু মতানৈক্য তৈরি হয়েছিল, তো সেটা ধীরে ধীরে বাড়ছিল। তো সেটা আমি বলেছিলাম ওদেরকে যে আমি আমার উপস্থিতিতেই ওই বিষয়গুলো শোনা হয়ে তার একটা মীমাংসা হবে। তো সেটা নিয়ে আজকে বসা হয়েছে, দীর্ঘক্ষণ আলোচনাও চলেছে। আলোচনা চলতে যেটা হয় অভিযোগ প্রত্যাভিযোগ, এর ফলে সব কেউ কেউ উত্তেজিত হয়েছে, ঝগড়া বেঁধে গেছে। তো সেটা আমরা ওখানে স্থগিত করে দিয়েছি, আবার 4-5 দিন পর বসবো। হ্যাঁ, না সেটা হয়তো ওর একটা অভিযোগ ছিল কয়েকজনের বিরুদ্ধে বলে সেই অভিযোগকে আরো শক্তিশালী করার জন্য হয়তো এই ধরনের অভিযোগ করছে, যেহেতু এখনো বিষয়টা মীমাংসা হয়। তো ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি। ওই ধরনের ঘটনা ঘটলে তো পার্টি স্টেপ নিত না, যে তাদের যে আচরণ যদি শৃঙ্খলা ভঙ্গের হতো তাহলে পার্টি সেই ব্যাপারে চিন্তা ভাবনা করতো। ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি।